বন্ধুরা, গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আজকের দিনে কিন্তু একটা বোথ সাইড মুভমেন্ট হতে পারে এবং বড় মুভমেন্ট আপনারা দেখতে পারেন। বড় মুভমেন্ট তো হয়নি, কিন্তু বোথ সাইড মুভমেন্ট হয়েছিল। আর এই মুভমেন্টটা দেখে কিন্তু ট্রেড করাও আজকের দিনে সম্ভব হয়নি, কারণ দেখতেই পাচ্ছেন বাজারে একদম ফ্ল্যাট খুলেছিল, স্ট্রেট ওপরের দিকে মুভ করে, তারপর নয়েজ সৃষ্টি করে, আবার তলার দিকে আসে, তারপর আবার স্ট্রেট মুভ হয়। আর এই জায়গাটা দেখার পর কিন্তু একটা ওপরের দিকে মুভ এক্সপেক্ট করছিলামই, কিন্তু এখানে যে ধরনের প্যাটার্ন তৈরি হওয়া দরকার বাজারের মধ্যে সেই জিনিসটা কিন্তু দেখা যায়নি এবং স্ট্রেট একটা মুভ হয়ে গেছে। তারপর দেখতে পেয়েছেন বাজারের মধ্যে আবার নয়েজ, তারপরেই কিন্তু ঠিক টেকনিক্যাল মুভ হিসাবে এই জায়গাটায় কিন্তু অ্যাক্টিভেট হতো ট্রেড, কিন্তু এইখানে এত ফাস্ট মুভ হয়। এই পাঁচ মিনিটের ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, প্রথমে খোলার পরেই কিন্তু তলার দিকে প্রায় পঁচিশ হাজার একশো এই লেভেলটা প্রায় প্রথম এক মিনিটের মধ্যেই তলার দিকে চলে আসে হুড়মুড়িয়ে, এবং এখান থেকে কিন্তু আর তলার দিকে রানিং ক্যান্ডেল যেহেতু হয়ে যাচ্ছিল, সুতরাং ট্রেড ধরার কিন্তু সাহস হয়নি। তারপরেই কিন্তু স্ট্রেট একটা তলার দিকে মুভ দেখতে পেয়েছেন এবং এখানেই গিয়ে লো করলো, আর এখান থেকে আবার ওপরের দিকে, আবার তলার দিকে, আবার এখান থেকে একটা ট্রেড কিন্তু বেরোতো ওপরের দিকের জন্য টেকনিক্যাল মুভ হিসাবে। ঠিক এই জায়গাটা দেখলে যারা টেকনিক্যালটা শিখেছেন তারা ঠিক বুঝতে পারবেন, এই জায়গাটা দেখার পর কিন্তু একটা মুভ বেরোতো, কিন্তু এই রকম বড় বড় আনএক্সপেক্টেড ক্যান্ডেল দেখে এখানে কিন্তু ট্রেড করার সাহস পর্যন্ত আজকের দিনে হয়নি। আর এই রকম যে বাজার দেখে কিন্তু মনে হচ্ছে একটাই কথা, যেন অ্যালগো সিস্টেম ট্রেড হচ্ছে। কারণ এখানে সাধারণ ট্রেডারদের জন্য বাজার যদি নর্মালভাবে চলে সেই হিসাবে কিন্তু একটা ট্রেড পাওয়া যেতে পারে, ওপরের দিকেই বলুন বা তলার দিকেই বলুন। কিন্তু যদি এক একটা বার যদি দেখা যায় যে পাঁচ মিনিটের এক একটা বার আনএক্সপেক্টেড মুভ হয়ে গেল, যেমন এইখানটাতে দেখতে পাচ্ছেন প্রায় দেড়শো পয়েন্টের একটা মুভ কিন্তু পাঁচ মিনিটের মধ্যেই হয়ে গেল, প্রথম দু মিনিটের মধ্যেই প্রায় একশো পয়েন্টের মুভ হয়ে গেছিলো। আর এই রকম বার দেখার পর কিন্তু ট্রেড টেকনিক্যালি বের হয় না, আনএক্সপেক্টেড মুভ এইগুলোকেই বলে। আর এই মুভগুলোকে নিয়ে কাজ করা কিন্তু সম্ভব নয়, কারণ এইখানে যতই টেকনিক্যালি পারফেক্ট হন না কেন এই সব জায়গা থেকে যদি আপনাকে ট্রেড ধরতেই হয় কোয়ান্টিটি নয়তো খুব কম থাকবে, এক লট দু লট তিন লট এরকম কোয়ান্টিটি থাকবে। আর বেশি কোয়ান্টিটিতে আপনি কাজ করতে গেলে এটা রিভার্সও হয়ে যেতে পারে। আর এই রকম বার দেখার পর ট্রেড করা কিন্তু কোনো রকম মানে নেই। সুতরাং আজকে এক্সপায়ারিতে বোথ সাইড মুভমেন্ট হয়েছে, কিন্তু তা সত্ত্বেও বলবো যে এই যে মুভগুলো, এই মুভগুলোর মধ্যে কিন্তু টেকনিক্যালের পার্ট কিছু নেই। আর এইখানে দেখে এই সব বারগুলো দেখে টেকনিক্যাল হিসাবে কিন্তু ট্রেড করাও আজকের দিনে সম্ভব হয় না। আর এই জায়গাগুলো দেখেই মনে হচ্ছে যে বাজার যেন একটা অ্যালগো সিস্টেমের মধ্যে চলছে, কোনো না কোনোভাবে কেউ না কেউ কোনো রকম কিছু না কিছু সিস্টেম তৈরি করে এক একটা জায়গায় নয়তো নয়েজ ক্রিয়েট করছে, তারপরেই একটা বড় মুভমেন্ট দিয়ে দিচ্ছে। আর এই মুভমেন্টগুলোকে কিন্তু সাধারণভাবে জাজ করা সম্ভব হচ্ছে না। আর আজকের বাজার যদি দেখেন তো এই রকমই চলেছে। কালকের দিনে একটা কিন্তু বড় মুভমেন্ট পেতে পারেন নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে, যে দিকেই যাক না কেন ওয়ান ওয়ে কিন্তু পাবে। যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে আর আজকের যে সুইং হাইটা হয়েছে ঠিক পঁচিশ হাজার একশো একানব্বই মানে দুশো, এই জায়গাটা যদি ব্রেক করে কন্টিনিউ মর্নিং থেকে সাস্টেন করে তাহলে ওপরের দিকের জন্য আপনারা ট্রেড পাবেন এবং মোমেন্টামের সঙ্গে ট্রেড হবে। যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারেন। সেক্ষেত্রে পঁচিশ হাজার দুশো আশি, তিনশো, তিনশো পঞ্চাশ এই জায়গার কাছাকাছি পর্যন্ত মোমেন্টামের সঙ্গে ট্রেড পেতে পারেন। এবং যখন দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে তখন কিন্তু একবার এক্সিট হয়ে যাবেন, কারণ লাইভ হাইতে কিন্তু যখন তখন ওখান থেকে রিভার্সও হতে পারে। সুতরাং যতক্ষণ মোমেন্টাম থাকবে লাইভ হাইতে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে ক্যারি করতে পারেন। এবার যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে, খুলে এই সুইং লোটা ব্রেক করেছে, যেটা হচ্ছে পঁচিশ হাজার একশো সতেরো, যদি ব্রেক করে কন্টিনিউ মর্নিং থেকে সাস্টেন করে তাহলে তলার দিকে কিন্তু এত দূর পর্যন্ত আপনারা ট্রেড পাবেন, যেটা হচ্ছে পঁচিশ হাজার এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার যদি বড় সড়ো গ্যাপ ডাউনে খোলে, খোলার পর যদি দেখেন যে পঁচিশ হাজার এই লেভেলটার কাছাকাছি বাজার চলতে শুরু করেছে কিন্তু আর এই সুইং লোটা ব্রেক করছে না তলার দিকে, তাহলেও কিন্তু এখানে রিভার্সাল সাইন খোঁজার চেষ্টা করবেন। রিভার্সাল সাইন পেলে এখান থেকে কিন্তু ওপরের দিকের জন্য আবার ট্রেড বেরোবে এবং scalping আকারে মর্নিংয়েই কিন্তু পঁচিশ হাজার দুশোর কাছাকাছি পর্যন্ত টার্গেট পাবেন। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ প্লে করতে পারেন। আর যদি মোমেন্টাম না থাকে তাহলে একবার এক্সিট হয়ে যান, তারপর প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আবার কিন্তু ট্রেড ধরা যেতে পারে। এছাড়া কিন্তু কালকের দিনে ট্রেড কিন্তু বেরোবে না। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে আর এই সুইং লোটা ব্রেক করে দিয়ে কন্টিনিউ সাসপেন্ড করছে, যেটা হচ্ছে পঁচিশ হাজার, তাহলে কিন্তু তলার দিকে আপনারা এক্সপেক্ট করতেই পারেন নেক্সট সুইং লোয়ের জন্য ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে চব্বিশ হাজার নশো পঞ্চাশ ষাট এই জোনটার কাছাকাছি। এটাকেও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে দেয় সেক্ষেত্রে চব্বিশ হাজার নশো, এবং এইখানে আসার পর দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে সেকেন্ড হাফের শুরুতে বা ফার্স্ট হাফের মধ্যেই ব্রেক করছে কিনা। যদি প্যাটার্ন ওয়াইজ ব্রেক করে সেক্ষেত্রে আপনারা চব্বিশ হাজার আটশো আটশো পঞ্চাশ পর্যন্ত বাজারকে কিন্তু তলার দিকে দেখতে পারেন। যদি বাজার গ্যাপ ডাউনে খোলে এবং পঁচিশ হাজারটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে তাহলেই কিন্তু আসবে অতদূর পর্যন্ত। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও বন্ধুরা ঠিক এইরকমই সিচুয়েশন দাঁড়িয়েছে। ওপরের দিকে যে সুইং হাইটা দেখতে পাচ্ছেন লাস্ট, সেটা হচ্ছে ঠিক এইখানটা, যেটা হচ্ছে একান্ন হাজার দুশো পঞ্চাশ, আর তলার দিকে যে সুইং লোটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে পঞ্চাশ হাজার নশো পঁচাশি। এইটা হচ্ছে বাজারের একটা রেঞ্জ। যদি ফ্ল্যাট খুলে উপরের দিকে যাওয়ার চেষ্টা করে একান্ন হাজার দুশো পঞ্চাশ যদি না টপকায় তাহলে কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন পাবেন এবং সুন্দর তলার দিকের জন্য একটা মোমেন্টাম ট্রেড scalping আকারে পেতে পারেন। পঞ্চাশ হাজার নশো পঁচাশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে কিন্তু পঞ্চাশ হাজার নশো পঁচাশি ছিয়াশি এই জোনটা ব্রেক করেনি, সেক্ষেত্রেও রিভার্সাল প্লে হতে পারে। যদি রিভার্সাল সাইন দেখা যায় তাহলে ওপরের দিকে কিন্তু একান্ন হাজার দুশো পঞ্চাশ পর্যন্ত একটা স্ক্যাল্পিং ট্রেড বেরোবে। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে একান্ন হাজার দুশো পঞ্চাশ এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে ওপরের দিকে কিন্তু আপনারা একান্ন হাজার তিনশো পঁচাত্তর তিনশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম ট্রেড পাবেন। এর ওপরে যতক্ষণ চলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে ট্রেডটাকে হোল্ড করতে হবে, স্টপ লসটাকে ট্রেল করতে হবে। সেক্ষেত্রে আপনারা একান্ন হাজার পাঁচশো পাঁচশো পঞ্চাশ পর্যন্ত পেতে পারেন। তারপর দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি ব্রেক করে তাহলে অপরের দিকে আবার ইন্টারডে ফ্রেশ price action অনুযায়ী আপনাকে ট্রেড ধরতে হবে এবং সেকেন্ড হাফের শুরুতেই কিন্তু একটা আর একটা মুভ বড় উপরের দিকের জন্য হতে পারে। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর দেখলেন যে পঞ্চাশ হাজার নশো পঁচাশি মানে একান্ন হাজার এই যে জোনটা, এই জোনটা যদি ব্রেক করে কন্টিনিউ মর্নিং থেকে সাস্টেন করে, সেক্ষেত্রে তলার দিকে কিন্তু আপনারা খেয়াল রাখবেন মোমেন্টামের সঙ্গে চলে আসতে পারে পঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত। এখানে এসে দেখবেন যে মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক করে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ ফলো করতে পারেন। আর যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ আবার লেভেলটাকে ব্রেক করছে ফার্স্ট হাফের মধ্যেই বা সেকেন্ড হাফে, তাহলে কিন্তু তলার দিকে আপনারা পঞ্চাশ হাজার ছশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা ট্রেন্ডিং মুভ কালকের দিনে দেখতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।